Hello friend, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি আলু দিয়ে মুরগির মাংসর ঝোলের একটি রেসিপি নিয়ে। এই মুরগির মাংস আপনারা বাড়িতে সকলেই বানিয়ে থাকেন, কিন্তু ঠিক এই রকমভাবে মুরগির মাংস রান্না করলে এর স্বাদ কিন্তু খাসির মাংসের স্বাদকেও হার মানাবে। তো চলুন ঘরোয়াভাবে তৈরি আলু দিয়ে মুরগির মাংসের ঝোলটি আমি কিভাবে বানাচ্ছি চটপট দেখে নিই। এই মাংসের ঝোলটি আপনারা ভাত, রুটি, পরোটা বা রাইস যে কোনো কিছুর সঙ্গেই খুব ভালোভাবে খেতে পারবেন। আর এটিকে কোনোরকমভাবে স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মুরগির মাংসের ঝোলটি আসলে কিভাবে বানাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি 600 গ্রাম মতন মুরগির মাংস। এই মাংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে অন্যদিকে ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। এই সর্ষের তেলের মধ্যে আমি এই ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে প্রথমে একটু ভেজে নেব। মাংসগুলো ভেজে নিলে এই যে মাংসগুলো থাকছে তাতে মাংসগুলো কিন্তু একদম শক্ত থাকবে না, খুব সফট, নরম, জুসি তৈরি হবে। আর এই যে তেলটা থাকবে, এই তেলটার মধ্যে মাংসটা রান্না করলে তেলের মধ্যেও মাংসের গন্ধটা কিন্তু চলে আসবে। তো সেই জন্য এই স্টেজটা আপনারা কিন্তু স্কিপ করবেন না। তেলের মধ্যে এইভাবে মুরগির মাংসটিকে 5 থেকে 7 মিনিট পর্যন্ত এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিন। অনেক সময় হয় যে মুরগির মাংসের সলিড পিসগুলো একটু শক্ত শক্ত থাকে বলে অনেকেই খেতে চায় না, কিন্তু আমি যেরকমভাবে করছি সেই রকমভাবে রান্না করলে সলিড পিসগুলো একদম নরম ও সফট হবে। তো এইভাবে অবশ্যই মুরগির মাংসটাকে ভেজে নেবেন। মাংসগুলো ভাজা হয়ে গেছে। এরপরে এই মাংসগুলোকে আমি তুলে ওই একই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম। এখানে আমি 5-6টা মতন আলু নিয়েছি, সেটাকে টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন আলু নিতে পারেন, কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। বেশ লাল রং হওয়া পর্যন্ত আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না আলুগুলো 60% মতন কুক হয়ে যায়, এর বেশি কিন্তু ভাজবেন না। এরপরে আমি এই যে মাংসগুলোকে রেখেছিলাম ভেজে, এই মাংসগুলোর মধ্যে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো 2 চা চামচের মতন হলুদ গুঁড়ো, ১ চা চামচের মতন লঙ্কার গুঁড়ো, ১ চা চামচের মতন ধনে গুঁড়ো, ১ চা চামচের মতন জিরে গুঁড়ো আর ১০০ গ্রাম মতন টক দইটা দিয়ে দেবো। টক দই দেওয়ার ফলে মাংসটা কিন্তু ম্যারিনেটটা খুব ভালোভাবে হয় আর মাংসটা খুব নরম হয়ে যায়। প্রথম স্টেজে আমি মাংসটাকে ভেজে নিয়েছি, তারপরে এই টক দই দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখছি। তার ফলে কি হবে, এই মাংসের মধ্যে যে সলিড পিসগুলো থাকবে সেগুলোও কিন্তু খুব নরম আর সুস্বাদু খেতে হবে। এইভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপরে এখানে দেখুন আমার আলুগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, লাল রং ধরেছে আলুগুলোর মধ্যে। এইভাবে যখন আলুগুলো 60% মতন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি সমস্ত আলুগুলো তুলে নেব। আলুগুলো 60% ভাজার কথা এই কারণে বলছি, আলুগুলো যখন মাংসর মধ্যে দিয়ে কষাবো বা ঝোলের মধ্যে দিয়ে ফুটাবো তখন আলুগুলো বাকিটাও সেদ্ধ হয়ে যাবে, তাই জন্য বেশি ভাজার দরকার নেই। 60% মতন ভাজা হলেই আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা, সাদা জিরে, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়ন। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা। পেঁয়াজগুলোকে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজ থেকে সুন্দর একটি রং বেরোচ্ছে। পেঁয়াজগুলো যাতে নরম হয় তার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। নুনটা দিয়েও পেঁয়াজটাকে আমি ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি। আর তার মধ্যে আমি দিয়ে দেবো ১ চামচ মতন রসুন বাটা আর ১ চামচ মতন আদা বাটা দিয়ে সমস্ত উপকরণগুলো ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রাখা। টমেটোটাকে দিয়েও আমি বেশ ভালো করে মিশিয়ে নিলাম। টমেটোটা নরম হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এইভাবে মাংসটা একবার বাড়িতে অবশ্যই রান্না করে দেখুন। এর স্বাদ কিন্তু আপনি যেরকমভাবে মাংস বানাচ্ছেন তার থেকে অনেক গুণ ভালো হবে। এবার সামান্য পরিমাণে বেসিক কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। ১ চা চামচের মতন হলুদ গুঁড়ো, ১ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো, ১ চা চামচের মতন জিরে গুঁড়ো, ১ চা চামচের মতন ধনে গুঁড়ো, ১ চা চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো ১ চা চামচের মতন গরম মশলার গুঁড়ো। এগুলো খুব বেসিক মশলা, এগুলো আমাদের সবার ঘরেই থাকে। এই মশলাগুলো দিয়ে আমি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর এর মধ্যে আমি দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ঝাল আর ফ্লেভার দুটোর জন্যই আমি ব্যবহার করলাম। এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা কষাতে সুবিধা হয়, অর্থাৎ মশলাগুলো পুড়ে না যায়। এইভাবে ভালো করে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। কষানো পরেই আমি যেই মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে আবারও বেশ কিছুক্ষণ পরিমাণে কষিয়ে নেব। এখনই কিন্তু আমি মাংসগুলোর মধ্যে জল দেব না, বেশ ভালো করে কষানো হয়ে যাওয়া পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। 5 থেকে 7 মিনিট পর্যন্ত এরকম মাংসগুলোকে ভালো করে মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নিতে হবে। দেখুন যখন পর্যন্ত না মাংসটা থেকে তেল ছেড়ে বেরোয়। কিছুক্ষণ আমি 5 থেকে 7 মিনিটের মতন চাপা দিয়ে রেখেছিলাম। দেখুন মাংস থেকে কিন্তু আমার তেল ছেড়ে বেরিয়ে এসছে, অর্থাৎ মাংসটা মোটামুটি কষানো কিন্তু হয়ে গেছে। এইভাবে মাংসটা বেশ কিছুক্ষণ পর কষানোর পরে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো অ্যাড করে দিলাম। আলুগুলো মাংসের মধ্যে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি যাতে আলুগুলোর মধ্যেও মশলার ফ্লেভারটা বেশ ভালোভাবে ঢুকে যায়। আলুগুলো দিয়ে আমার মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখানে আমি 1.5 কাপ মতন গরম জল ব্যবহার করেছি। জলটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি আর চাপা দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য হাই ফ্লেমে কুক করে নেব। দেখুন মাংসটা কিন্তু আমাদের অনেকটাই রেডি হয়ে গেছে। আলু দিয়ে মুরগির মাংসের ঝোল আমাদের প্রায় রেডি। আরও 4 থেকে 5 মিনিট পর্যন্ত একটু ফুটিয়ে নেব। ওপর থেকে দিয়ে দেব কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিলে এই মাংসের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আজকে আমাদের রেসিপি আলু দিয়ে মুরগির মাংসের ঝোল একেবারে রেডি। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।